শুভ বড়দিন আজ বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মের অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব। সেই আনন্দে মেতেছে বাংলাদেশ সহ পুরো বিশ্ব। বড়দিনের প্রার্থনায় ছড়িয়ে দেয়া হচ্ছে শান্তির বারতা। রাজধানীর তেজগাঁও হোলি রোজারিও চার্চে ভোর থেকে ভক্তদের প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। শীতের আমেজের সাথে উৎসবের উষ্ণতায় মানবজাতির মধ্যে মিলন, ভ্রাতৃত্ব, ঐক্য ও শান্তি প্রতিষ্ঠায় বড়দিনের সত্যিকারের মাহাত্ম্য বলে উল্লেখ করেন চার্চের বড় পুরোহিত। 2024 বছর আগে এই দিনে জন্মগ্রহণ করেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট। বর্তমান ফিলিস্তিনের বেথলেহেমে কুমারী মাতার গর্ভে জন্ম নেন তিনি। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন তিনি ঈশ্বরের পুত্র। পৃথিবীতে শান্তির বাণী ছড়িয়ে দেওয়া, মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করা এবং সৃষ্টিকর্তার মহিমা প্রচার করতে প্রভু যিশুর এ ধরায় আগমন ঘটেছিল।
সবাই আনন্দ থাকতে পারি, সবাই মিলে যেন এই দিনটা অনেক সুন্দরভাবে উদযাপন করতে পারি, এটাই চাওয়া।
ঈশ্বর আমাদের আজকে এই দিনে আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা উনি পাঠিয়েছেন, বিশ্বে যেন প্রচুর শান্তি বিরাজমান হয়।
প্রভু যীশু খ্রিস্ট শান্তি দিতে এসেছেন। আমরা আজকে কিন্তু বড়দিনের এই খ্রিস্টযাগে এই বিষয়েই প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, যেন আমাদের বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে যেন সেই শান্তির ভাব, সদিচ্ছা জাগ্রত হয় এবং তারা যেন আলোচনার মধ্য দিয়ে, সংলাপের মধ্য দিয়ে, এই সহনশীলতার মধ্য দিয়ে এই বিশ্বের অশান্ত অবস্থা থেকে মুক্তি লাভ করতে পারেন।
বড়দিনের আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানীর হোলি রোজারিও চার্চে আছেন আমাদের সহকর্মী আফরিন আনোয়ার এবং সেন্ট ম্যারিজ কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল চার্চে আছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। প্রথমে আফরিন আনোয়ার, আপনার কাছে যেতে চাই। ভোরবেলা থেকেই তো প্রার্থনার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, এই মুহূর্তে কি আয়োজন চলছে, কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন।
সামিয়া জান্না, আপনাকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। আপনি যেমনটি জানিয়েছেন যে ভোরবেলা থেকেই কিন্তু খ্রিস্ট জগ যেটা সেটা শুরু হয়েছে। ঠিক ৯টা থেকে কিন্তু এই তেজগাঁওয়ের হোলি রোজারি চার্চে আরও একটি প্রার্থনা শুরু হয়েছে। আমি আসলে খুব বেশিক্ষণ ক্যামেরার ফ্রেমে না থেকে আমি পুরো পরিবেশটা আপনাকে ক্যামেরার চোখে দেখাতে চাচ্ছি। মূলত আসলে যীশু খ্রিস্টের যেই জন্মদিনকে ঘিরে আজকের এই দিনটি, আজকের এই বিশেষ দিনটি, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা আজকের এই দিনটিতে শান্তি, সমৃদ্ধি এবং মানবতার যে বার্তা, সেই বার্তা সবার কাছে পৌঁছে দিতে চান। যে বার্তাটি আসলে যীশু খ্রিস্ট তার জন্মের মধ্য দিয়ে দিয়েছিলেন। আমি একটু চলে যাচ্ছি যে মূল প্রার্থনা, সেই মূল প্রার্থনার বার্তায় আপনাকে ক্যামেরার চোখে পুরো প্রার্থনাটিই দেখাতে চাচ্ছি।
এবং ভাই বোনেরা, তোমাদেরকে মিনতি করি আমাদের প্রভু পরমেশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা করো। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের প্রতি সদয় হন, আমাদের পাপ ক্ষমা করুন এবং শাশ্বত জীবনে আমাদের আনয়ন করুন।
প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয় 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 ঊর্ধ্বলোকেশ্বর জয়। শান্তি হলোকে শান্তি করো গণে, শান্তি অখিল ধরাময় হে। জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয়।
জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয়।
জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয়।
দেখছিলেন যে আসলে যে মূল প্রার্থনা, সেই মূল প্রার্থনাটি অনুষ্ঠিত হচ্ছে। মূল প্রার্থনাটা এখনো চলছে।
রাজধানীর হোলি রোজারিও চার্চে প্রার্থনা চলছিল, আমরা দেখছিলাম আফরিন আনোয়ার আমাদের সহকর্মীর মাধ্যমে। আমরা এবার যেতে চাই আমাদের আরেক সহকর্মী মাহফুজা বৃষ্টির কাছে। কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল চার্চ থেকে যুক্ত আছেন তিনি। বৃষ্টি, সেন্ট ম্যারিজ ক্যাথেড্রালে এখন কি আয়োজন চলছে জানাবেন, সারাদিন কি কি আনুষ্ঠানিকতা হবে, এবং আরেকটি বিষয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ বিগ্রহের যে আবহ, তার মধ্যে বড়দিন কি বার্তা দিচ্ছে আমাদের জানাবেন।
ধন্যবাদ সামিয়া। আপনি দেখছেন আমার পেছনেই কিন্তু প্রার্থনা শুরু হয়ে গেছে ঠিক 8টা 30 মিনিটে। কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল এই গির্জা কিন্তু সাজানো হয়েছে বর্ণিলভাবে। প্রতি বছরের মতো এবারও কিন্তু তারা চেষ্টা করছেন যে ভিন্ন আয়োজনে এই বড়দিন উদযাপন করার। যদিও যীশু খ্রিস্ট কিন্তু জন্মগ্রহণ করেছিলেন রক্ত মাংসে গড়া সাধারণ মানুষের মতোই, কিন্তু শিশু হয়ে এদেশে ভূমিষ্ঠ হয়েছিলেন। ফিলিস্তিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্মগ্রহণ নিয়ে কিন্তু অনেক বিতর্ক থাকলেও যুগের পর যুগ ধরে কিন্তু যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হচ্ছে 25শে ডিসেম্বর। সেটা ফিলিস্তিন থেকে এবং সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু বাংলাদেশও বছরের পর বছর এই বড়দিন পালন করছেন। খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় উৎসব এই বড়দিন। আজকের দিনকে ঘিরে পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু তাদের নানান রকমের ব্যস্ততা থাকে। শিশুদের কেনাকাটা এবং ঘোরাফেরা নিয়ে নানান রকমের আয়োজন থাকে কিন্তু ঢাকা শহর জুড়ে রাজধানীর বিভিন্ন হোটেলগুলোতে কিন্তু নানান রকম আয়োজন থাকে। এখানে আমরা দেখছি যে পুরোহিত যারা আছেন তাদের খ্রিস্ট ধর্ম অনুসারে ধর্মগুরুরা যারা আছেন তারা কিন্তু বিভিন্ন ধর্মের বাণী দিচ্ছেন। তারা বলছেন যে শান্তি এবং যে সাংস্কৃতিক ঐতিহ্য যে প্রথাগুলো রয়েছে সেগুলো কিন্তু সবসময় যীশু খ্রিস্ট বারবার কিন্তু সেগুলোতে গুরুত্ব দিয়েছেন। গুরুত্ব দিয়ে কিন্তু মানবতার দূত হিসেবে তিনি এসেছেন। সেই জায়গা থেকে কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন তারা যথাসাধ্যভাবে কিন্তু সেই আয়োজন কিন্তু পালন করে আসছেন। সবকিছু মিলে আমরা যদি বলি যে কাকরাইলে যে এই সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল গির্জা আছেন, এখানে কিন্তু সবকিছু মিলিয়ে আয়োজনটা ভালো ছিল। সবকিছু মিলিয়ে আয়োজন যেমনটা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই প্রার্থনায় মগ্ন আছেন। এই আনুষ্ঠানিকতা কিন্তু চলবে দুপুর পর্যন্ত। এই ছিল আমার কাছে।
মাহফুজা বৃষ্টি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।